ওই খবরদার, ছবি তুলবি না, ছবি তুলবি না। ভালো ভালো পিকচার আমার বাসায় আছে।
বোরিং এখানে আয়া পড়ছি রে বোরিং। ভাই, তোর না ই পিটবো। এদের শালাকে দেখো তো, বিচ্ছি ডলবো গোড়া দিয়ে। তাকান।
টাকা না পড়া।
দেখেন, এ বানরের করতে দুইটা বানর।
মসজিদ ছাড়া বেড়ে আলা মসজিদ।
কমারিয়া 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 করে লাপালো আলুর চপ লাগেলো, কমারিয়া রে লাপালো আলুর চপ লাগেলো। চপ খাইয়ালো, চপ খাইয়ালো, পেঁয়াজি আছে, আলু আছে, বেগনি।
এটাই হচ্ছে আমাদের স্বপ্নপুরী।
হে গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে চলে আসছি আমরা দিনাজপুরে। দিনাজপুরে কিছু ব্লগ করবো, আপনাদের মাঝে শেয়ার করবো যেগুলো আমরা করব, ঠিক আছে? দেখতে পাবেন। কি ওস্তাদ, কীভাবে স্লোমো করবেন? এটা হচ্ছে আমার ওস্তাদ, মানে কাকা, মানে ভাই, মানে বাপ, সরি পরে আবার এভাবে ঘুরবি, ঘুরে এইভাবে হাঁটবি, ঠিক আছে? সামনে হাঁটবি, পিছনে হাঁটবো। 1 2 3। আপনি আজকে কাকে বেশি মিস করছেন?
দেলোয়ার।
আর?
আর মঞ্জুর কাকা।
আপনি?
ওই দুটোই।
ওই দুটোই। আপনি?
আমি তো দেলোয়ার কাকা আর মঞ্জুর কাকাকে মিস করছি।
আমি মিস করছি।
बंद करो, हाथ जोड़ के मैं मोदी साहब से गुजारिश करता हूँ।
মিস করছি দেলোয়ার ভাই, কাকা না।
মিস you কাকা, মঞ্জুর কাকা, দেলোয়ার ভাই,
মিস you Delwar ভাই, মঞ্জুর কাকা। I love Manjur কাকা।
মঞ্জুর কাকা, দেলোয়ার ভাই।
I miss you Delwar ভাই, ভালো থাকবেন যেখানে থাকবেন।
না তো প্রথমে করতে হবে, সবাই একই রকম করে।
আর সবাই তাদের জন্য দোয়া করবেন নাকি? দোয়া করবেন না দেলোয়ার ভাই, মঞ্জুর ভাইয়ের জন্য?
হ্যাঁ,
তো তাদের জন্য ভীষণ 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 কি কথা কহ তুমি? কহ।
গরম দেন
খালি সাউন্ড ভাইয়ের আজকেই লিব।
খুলে দাও,
কোথায় যাচ্ছি এখনো নিজেও জানি না। ভিতরে আমরা সাউন্ড ভাইকে খুঁজে পেলাম। সাউন্ড ভাইয়ের তো আজ ফুরফুরা মন, কি ফুরফুরা মন, একটা নাচন হবে, নাচন নাচন হবে। এটা হচ্ছে আমাদের রাসেল ভাই, বাহ চমৎকার।
আসসালামু আলাইকুম বড় ভাই।
আর এটা হচ্ছে সজীব আদুল ভাই।
মেন গেট কেন ওদিকে? এখান দিয়ে ঢুকলি দিয়ে এখান দিয়ে ওই পাশ দিয়ে গেলি।
अच्छा।
তো যারা যারা এতদিন থেকে ভিডিও পাননি, ভিডিও এখন থেকে পুরো রেগুলার পাবেন। আর রেগুলার ভিডিও পাওয়ার জন্য how much so I am.
Beauty source. আর এটা হচ্ছে আমার জন্য স্পেশাল চেয়ার লাই, এটা আমার জন্য।
अच्छा।
এটা হচ্ছে কি নাম? সৌভগ নব্র থিয়েটার।
प्यारी समझ गई।
এটা হচ্ছে সেই জায়গা, কি নাম দেখে নি নামটাকে কি কাকু?
এটা কি ভাই, এটা কি, এটা লাগা যাবে?
সৌর জগৎ নভ থিয়েটার, সৌর জগৎ। আগে দেখে নি।
এখানে গ্রুপ ফটো হবে ভালো।
গ্রুপ ফটো মানে কি? সাউন্ড ভাই কেমন আসছে? ভালো আসছে তো? ফাটাফাটি আসছে?
কেমন আসছে নিয়ামত?
এ কেমন আসছে?
সুন্দর সুন্দর সুন্দর।
ভালো আসছে।
হ্যাঁ।
এটা হচ্ছে সেই জায়গা, এটা জায়গার নাম কি?
কি লেখা আছে? সৌরজগৎ কি এটা? সৌরজগৎ। তারপর বুঝতে পারছি না।
সব পড়ছে। পানি পড়বে আজকে রে। এটা কি গো? এই জায়গার নাম কি? রবীন্দ্রনাথের বাউল গান নাকি? এই যে আমাদের কাকু এখন বক্তব্য দিচ্ছেন, দেন।
এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। এনে এনে দাঁড়ান উস্তাদ।
ফুচকা কি ভালো লাগলো?
ভালো লাগেনি।
ভালো লাগেনি?
পেয়েছি পরের জিনিস তো। আর আইসক্রিমটা খেতে ভালো লাগলো।
চাপার ভাষা কিছু কথা বলেন।
আর কাকা কিনে দিল তো, এখন পরে টাকা নিবে।
চাপার ভাষা কিছু বলে দেন।
পরে টাকা নিবে তো। আইসক্রিম একটা কিনে দিল, কোন আইসক্রিম?
খুব ভালো লাগলো।
কাকা হলো টাকা নিবে।
হ্যাঁ।
এটা কথা হলো, বলে
এটা কথা চোদাইলাই।
कौन है ये लोग? कहाँ से आते हैं ये?
আকাশ কাকা, তোমাকে একটা নাচন দিতে হবে ওখানে, নাচন দিতে পারলে তোমার জন্য একটা।
এখানে আছে বে।
এটা হচ্ছে জাতি কল, মানে জাতি কল যাকে বলা হয়। Heavy beautiful, so nice and Tangral of and over the one pay the do Angla on the best and O A R on the percent of the best and the beautiful so much and point oh let's stand welfare support ni.
अच्छा।
Angtos and the pros and South so Ejason som. এটা হচ্ছে কিমিক বাগান, যেটা হচ্ছে বাংলাদেশের শ্রেষ্ঠতম বাগান, যেটা আমার কাকা তৈরি করেছে।
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू।
আকাশ নাম। আর এটা হচ্ছে আহাদুল ভাই, সে আমাকে সাহায্য করেছে বিল্ডিং, এই কিমিক বাগানটা তৈরি করতে। আর এটা হচ্ছে আমাদের টুটুল ভাই, টুটুল ভাইও আমাকে সাহায্য করেছে এই বিল্ডিং এইটা বানাতে। কি বলে কিমিক, এই কি বলে হচ্ছে ক্যামেরাম্যান আকাশ কাকু, এমসি কালন।
ওই খবরদার, ছবি তুলবি না, ছবি তুলবি না। ভালো ভালো পিকচার আমার বাসায় আছে, সাপ্লাই দিবনি, সাপ্লাই দিবনি, যা।
लेकिन सुन के अच्छा लगा।
পরিবেশটা হবে না। সাইকেল চত্বর বড় ভাই, সাইকেল চত্বর এটা।
আর এটা কোন চত্বর?
আসসালামু আলাইকুম বড় ভাই।
এটা হলো এখানে
মুসলমানদের।
এটা হলো পরি, এটা হলো পরির বাচ্চা।
ওটা কি?
এটা ভাই, এটা হলো ই ছাগলের বাচ্চা ভাই।
হাসেন নানি।
এটা হলো ছাগলের ডানা, এটা ছাগলের ডানা। আর ঠিক আছে, এটা হলো চাঁদ বড় ভাই, এটা চাঁদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাঁদ।
আর এগুলো সব ভেমরুলের বাচ্চা
আর কোনটা কি? তবে তবে
ভাই। এটা হলো কাচ্চিম, পরির বাচ্চা এদিকে আছে,
হ্যাঁ, এদিকে আছে কিসের বাজার? খেলনার বাজার।
পরির বাচ্চা এদিকে আছে,
এখনো মরে নাই, তবে মরবো মরবো।
পরির বাচ্চা এদিকে আছে, পরির বাচ্চা এদিকে আছে, পরির বাচ্চা এদিকে আছে,
लेकिन सुन के अच्छा लगा।
আছে এদিকে এদিকে।
আর কোন দিকে যান? চশমা টশমা নিবেন না, ঢুকেন।
চশমা নিবা
চলো, চশমা কত সুন্দর সুন্দর গো।
ভাই, কাকা এখানে এদিকে আস, এদিকে এদিকে দেখা।
এখানে ডাব ডাব খাইতে হবে, তাহলে ভালো লাগবে।
চিড়িয়া খাবো, টিকিট কাটবো না। কি লেখা আছে?
বাংলিশ লেখা লেখা বাংলিশ পড়া শিখে নিবি।
এ ভাই একবার ছবি দেখো,
হেভি লাগছে, জোস ফাটাফাটি।
দিলে বাবা ভালো লাগছে।
যাবে না?
দিলে
যাবে না ভিতরে?
কোন দেওয়া লাগে? ও ওখান দিয়ে।
হাজার পূরণ হয়।
ভাইলেন টিকিট। কোন জায়গা বে? আসোটা জায়গা দেবে। এই যে হরিণ, এটাই হচ্ছে আমাদের চিড়িয়াখানা। কই হারকে বস কই? বস হচ্ছে এই রাস্তা দিয়ে, ওখানে লে লে।
আমাকে পছন্দ হয়নি নাকি? এ ওস্তাদ এদিকে আয়, এদিকে আয়, এদিকে কর।
কন্যা
শালাকে গোস করে খাইছে।
কি দেবো বানাও। সবাই দেখে কি ঘুঘু মরিচ, আর আমরা দেখি গরু।
এলে ই
কি গরু এলা?
বন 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 এলে।
এলা হচ্ছে গোয়াল, বৈজ্ঞানিক নাম ব্রদার্স অ্যান্ড বর্ণনা বর্ণনা। আসসালামু আলাইকুম গরু জাতি, তোমাদেরকে কেউ দেখতে আসে না, কারণ আমরা দেখতে এসেছি তোমাদেরকে, কারণ আমরা হচ্ছে গরুর জাত। দেখিও আস্তে করে দেখিও গরু।
ভাই এদিকে তাকা।
আমি সাইডে হয়ে গেলাম। হ্যাঁ,
এ বোরিং
এখনো মরে নাই, তবে মরবো মরবো।
বোরিং এখানে আয়া পড়ছি রে বোরিং। এ বোরিং লহা
এখনো মরে নাই, তবে মরবো মরবো।
আয়া পড়ছি রে। বহু বিয়া করবে আছে এক আড্ডা। কই কই এক আড্ডা এসো তো, না আয়া পড়ো। এলে কি ভালো
তোমাকে বান্দরের কাছে দিয়ে দিব।
ভাই তোর তোর না ই পিটবো। এই শালাকে দেখো তো, বিচ্ছু ডলবো গোড়া দে। এই এদিকে তাকা নে, এদিকে তাকা নে,
আসসালামু আলাইকুম বড় ভাই।
হাত বাড়া তাকান। এ দেখেন, এ বানরের করতে দুইটা বানর।
চিত্রলহরী।
ভাই 50 টাকা লে লাগুই না, ময়রা মরা সব শালারা খাইতে দেয় না, মানে এত টাকা কি করে।